আয়াত তেইশ। لكي لا تأسوا على ما فاتكم ولا تفرحوا بما آتاكم والله لا يحب كل مختال فخور। অনুবাদ, এটা এই জন্যে যে তোমরা যা হারিয়েছ তাতে যেন তোমরা বিমর্ষ না হও এবং যা তিনি তোমাদেরকে দিয়েছেন তার জন্য আনন্দিত না হও। এক, নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন না কোনো উদ্ধত অহংকারীদেরকে। দুই, তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। আয়াতের উদ্দেশ্য এই যে দুনিয়াতে মানুষ যা কিছু বিপদ অথবা সুখ, আনন্দ অথবা দুঃখের সম্মুখীন হয় তা সবই আল্লাহ তাআলা লাউহে মাহফুজে মানুষের জন্মের পূর্বেই লিখে রেখেছেন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা আসমানসমূহ ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে যাবতীয় তাকদীর নির্ধারণ করে নিয়েছেন। মুসলিম দুই ছয় পাঁচ তিন। এই বিষয়ের সংবাদ তোমাদেরকে এই জন্য দেয়া হয়েছে যাতে তোমরা দুনিয়ার ভালোমন্দ অবস্থা নিয়ে বেশি চিন্তাভাবনা না করো। দুনিয়ার কষ্ট ও বিপদ আপদ তেমন আক্ষেপ ও পরিতাপের বিষয় নয় এবং সুখ, স্বচ্ছন্দ এবং অর্থ সম্পদ তেমন উল্লসিত ও মত্ত হওয়ার বিষয় নয় যে এগুলোতে মশগুল হয়ে তোমরা আল্লাহর স্মরণ ও আখেরাত সম্পর্কে গাফেল হয়ে যাবে। প্রত্যেক মানুষ স্বভাবগতভাবে কোনো কোনো বিষয়ের কারণে আনন্দিত এবং কোনো কোনো বিষয়ের কারণে দুঃখিত হয়, কিন্তু যা উচিত তা হইছে বিপদের সম্মুখীন হলে সবর করে আখেরাতের পুরস্কার ও সওয়াব অর্জন করতে হবে এবং সুখ ও আনন্দের সম্মুখীন হলে কৃতজ্ঞ হয়ে পুরস্কার ও সওয়াব হাসিল করতে হবে। দেখুন ফাতহুল কাদির, কুরতুবী। দুই নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে সুখ ও ধনসম্পদের কারণে উদ্ধত ও অহংকারীদের নিন্দা করা হয়েছে। বলা হয়েছে, আল্লাহ উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। উদ্দেশ্য এই যে দুনিয়ার নেয়ামত পেয়ে যারা অহংকার করে তারা আল্লাহর কাছে ঘৃণার্হ। কুরতুবী। আয়াত চব্বিশ। الذين يبخلون ويأمرون الناس بالبخل ومن يتول فإن الله هو الغني الحميد। অনুবাদ, যারা কার্পণ্য করে এবং মানুষকে কার্পণ্যের নির্দেশ দেয় এবং যে মুখ ফিরিয়ে নেয় সে জেনে রাখুক, নিশ্চয়ই আল্লাহ অভাবমুক্ত, চিরপ্রশংসিত।